রাহুলের ন্যায়যাত্রা জনজোয়ারে পরিণত হয়েছে বাংলাতে, পায়ে পা মিলিয়েছে বামপন্থীরা। এই জনজোয়ারে কংগ্রেস কর্মীদের কতটা অক্সিজেন যোগাবে সেটাই এখন দেখার। বুধবার বিহারের কাটিহার থেকে মালদাতে প্রবেশ করে ন্যায়যাত্রা। রাহুল বলছেন, দেশের সাথে অন্যায় হয়েছে, তাই এই ন্যায়যাত্রা সামাজিক ন্যায়, অর্থনৈতিক ন্যায় নিয়ে রাহুলের এই ভারত জোড়ো ন্যায়যাত্রা। মালদা থেকে মুর্শিদাবাদ কেমন সাড়া পেয়েছেন রাহুল, জানাবো এই প্রতিবেদনে। রাহুল মালদাতে বাসের ভিতর থেকেই হাত নাড়িয়ে চলছেন। যখন এই মানুষের ভিড় তার মন জয় করে, তখন তিনি বাস থেকে বের হয়ে ছাদ খোলা জিপে চড়েন। রাহুলকে এক ঝলক দেখতে রাস্তার দুই ধারে লক্ষ লক্ষ মানুষের ভিড় উপচে পড়ছে। কেউ কেউ একবার রাহুলকে ছোঁয়ার জন্য ভিড় উপেক্ষা করে তার কাছে দৌড়ে আসে। তবে রাহুলও হাত বাড়িয়ে দিতে দেরি করেননি। কখনো আবার রাহুল গাড়ি থেকে নেমে কথাও বলছেন সাধারণ মানুষের সাথে, আবার কখনো কাউকে নিজের গাড়িতে বসিয়ে তার সাথে আড্ডাও দিয়েছেন। এ এক নতুন চিত্র দেখল বাংলার মানুষ। তারপরেই রাহুল মালদার সুজাপুরে রাতে থাকলেন। আবার বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ শুরু করলেন ন্যায়যাত্রা। রাহুলকে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন সাধারণ মানুষ। বলছেন, আমরা রাহুলকে ভালোবাসি, আগামী দিনে রাহুলকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
2 ঘন্টা হয়ে গেল প্রায়।
কতটা ভালোবাসি,
অনেক ভালোবাসি।
এতটা আবেগ কেন দেখা?
ও আমাদের সামনে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই তো ওই জন্যে।
রাহুলকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
না, দেখিনি, আজকে প্রথম দেখবো। এখন পর্যন্ত আসে না, কোথায় কখন আসবে? আমরা অনেকক্ষণ ধরে মিস করছি, আসতে আসে না খো, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি।
কতক্ষণ?
দেড় ঘন্টা হয়ে গেছি।
দেখেই বাড়ি যাবেন আজকে?
যে আজকে দেখেই বাড়ি যাবো, আজকে কোথাও যাবো না, কিছু করবো না, আজকে দেখেই আমরা বাড়ি যাবো।
আবেগ কেন রাহুলকে দেখা?
আমি ওকে খুব ভালোবাসি, মিস করি তাই জন্য। I love you.
তবে রাস্তায় কংগ্রেসের পতাকাতে যখন ছয়লাভ, তার মাঝে বামেদের পতাকাও রয়েছে। তারা মাইকিং করে স্বাগত জানাচ্ছেন বিভিন্ন জায়গায়। এই মানুষের ঢল লোকসভা নির্বাচনের ভোট বাক্সে কতটা প্রতিফলিত হবে এখন সেটাই দেখার। মুর্শিদাবাদ ঢোকার পরেই সাধারণ মানুষের ভিড় আরও বেশি হতে লাগলো। একাধিকবার রাহুলের গাড়ি আটকে পড়েছে। রাহুলকে দেখার আবেগে সাধারণ মানুষ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
রাহুল গান্ধীকে দেখার জন্য
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
1 ঘন্টা।
রাহুলকে দেখার এত আগ্রহ কেন?
দেখিনি ওই জন্য। কোনোদিন দেখিনি। হ্যাঁ, না তো তবুও কংগ্রেসের প্রতি
প্রতিফলিত হবে?
হবে।
রাহুল সাজুর মোড়ে পৌঁছলেন, তারপরেই গাড়ি থেকে নেমে বিড়ি শ্রমিকদের সাথে কথা বললেন এবং মহিলাদের থেকে বিড়ি বাঁধাও শিখলেন। তার সাথে সাথে তাদের নানান অভিযোগও শুনলেন। এরপরে আবার গাড়িতে বসলেন, চললেন বহরমপুরের পথে। ফের রঘুনাথগঞ্জে মানুষের উপচে পড়া ভিড়ে প্রায় আধা ঘন্টা আটকে পড়লেন। পরে পুলিশ নিয়ন্ত্রণে আনে। এরপরেও রাহুল ফের চললেন জঙ্গিপুরের পথে, সেখানে মধ্যাহ্ন ভোজন সারলেন। তারপর চললেন বহরমপুর, সেখানেও মানুষের উপচে পড়া ভিড়। এক কথায় অধীরের গড়ে rahul gandhi আর বাংলার কংগ্রেসের আতুর ঘর। আর সেখানে রাহুলকে দেখতে লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে বলাই বাহুল্য। এই ন্যায়যাত্রা বুঝিয়ে দিয়েছে মোদির বিকল্প rahul gandhi, এই রকমই মনে করছেন সাধারণ মানুষ। Bureau report, E9 Sangbad.